নীরব এক প্রত্যাবর্তন, নেই কোনো উল্লাস, নেই বিজয়ের শব্দ, আছে শুধু ভারী শ্বাস ও অপেক্ষার অবসান। মধ্যপ্রাচ্যের বর্বর রাষ্ট্র ইসরায়েল জানায়, ফিলিস্তিনের গাজা উপত্যকায় থাকা সর্বশেষ ইসরায়েলি জিম্মি রান গিভিলের দেহাবশেষ উদ্ধার করে ফিরিয়ে আনা হয়েছে। এই ঘোষণার মধ্য দিয়ে কার্যত শেষ হলো একটি ভয়ঙ্কর অধ্যায়। ফলে পরিষ্কার হয়েছে গেল অক্টোবরে হওয়া হামাস আর ইসরায়েলের মধ্যে সই হওয়া যুদ্ধবিরতি চুক্তির পরবর্তী ধাপ বাস্তবায়নের পথে।
بتخزين أسلحة متطورة وخطيرة داخل هذه المباني، ونحن في الاتفاق مضطرون للعمل ضده.
এ নিয়ে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আভিখাই আদ্রাই জানায়, National Centre for Forensic Medicine, Israeli police ও ইহুদি আধ্যাত্মিক নেতাদের সহযোগিতায় শেষ হয়েছে পরিচয় শনাক্তের প্রক্রিয়া। এরপর সামরিক প্রতিনিধিরা রান গিভিলের পরিবারের সদস্যদের জানিয়েছেন, তার মরদেহ অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য আনা হয়েছে দেশে। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
রান গিভিলি ছিলেন ইসরায়েলি পুলিশের সদস্য। ধারণা করা হয় 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামাসের হামলার সময় তার মৃত্যু হয়। তার মরদেহ ফেরার মধ্য দিয়ে গাজায় জিম্মি থাকা 251 জনকে ফেরানোর বিষয়ে শেষ হল চুক্তিগত বাধ্যবাধকতা। একই সময়ে গাজার ভেতরেও ঘটেছে আরেক প্রত্যাবর্তন। মধ্যাঞ্চলের আল-আকসা মার্টায়ার্স হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, ইসরায়েলে বন্দী থাকা 9 জন ফিলিস্তিনি বন্দীকে জীবিত অবস্থায় বুঝে পেয়েছে তারা। রেড ক্রসের মাধ্যমে ওই বন্দীরা পৌঁছান হাসপাতালে। তবে যুদ্ধের ক্ষত এখনও গভীর। 2023 সালের 7 অক্টোবরের পর থেকে গাজা পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। চলমান সহিংসতায় প্রাণ হারিয়েছেন ৭১,৪০০ জনের বেশি ফিলিস্তিনি, যাদের বড় অংশই নারী ও শিশু। আহত হয়েছেন ১,৭১,০০০-এর বেশি। যুদ্ধবিরতি শুরু হলেও বাস্তবে সেই আঘাত এখনও থামেনি। শেষ জিম্মির এই নীরব প্রত্যাবর্তন তাই প্রশ্ন রেখে যায়, চুক্তির কাগজ পেরিয়ে শান্তি কি সত্যিই নামবে গাজার মাটিতে? Howlader Shamim, RTV.